হ্যালো ফ্রেন্ডস, আমি মীরা, আর আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। আমি দিল্লিতে থাকি, কিন্তু আমি বিলং করি ওয়েস্ট বেঙ্গল থেকে। তো যেহেতু দিল্লিতে থাকি, তাই আমার ঘোরা ফেরা যাওয়া আসা সব কিছু, মানে আমার পুরো দুনিয়াটাই দিল্লিতে। তো আজ ভাবছি কোনো মানে যেভাবে আমি সাধারণ ব্লগ শেয়ার করি, আমার ডেলি লাইফ স্টাইল আমি শেয়ার করি, সেটা না করে আজকে ভাবলাম একটু অন্যরকম একটু ভিডিও দিই। সেটা হচ্ছে, চলুন আজকে একটু মানে দিল্লির কিছু রাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করি। শুধুই রাস্তা, মানে এটা বলবো না যে বেস্ট সবথেকে সুন্দর রাস্তা, সেটা নয়। হ্যাঁ, ইন্ডিয়ার সবথেকে কিছু কিছু সুন্দর রাস্তা এখানেও আছে, যেটা হচ্ছে ইন্ডিয়া গেটের দিকে আছে, তবে আমি ওদিকে যাচ্ছি না। দেখুন কি সুন্দর, just looking like a wow, sorry. তো ওদিকে যাচ্ছি না, এটা জাস্ট অন্য অন্য সাইডের কিছু কিছু ছোটো ছোটো রাস্তা, ছোটো ছোটো মানে বড় বড় হাইওয়ে, তবে কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়ে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটু অন্যরকম ভিডিও ছাড়ছি দিল্লির রাস্তা। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। চলুন তাহলে দেখে নিই, অনেকটা তো দেখেই নিলাম, আর একটু দেখে নিই।